দেখছেন একজন বাবা তার পুরো পরিবার নিয়ে এই মানিক মিয়া এভিনিউর সামনে আসছেন। এখান থেকেই প্রধান উপদেষ্টা জুলাই সনদ ঘোষণা করবেন। আপনারা দেখছেন জুলাই সনদ বাস্তবায়নেরও একটা ব্যাপার আছে। আজকে বাংলাদেশে মানিক মিয়া এভিনিউর সামনে লাখ লাখ মানুষ জমায়েত হচ্ছে। সবাই এই জায়গা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শোনার জন্য, জুলাই সনদ শোনার জন্য তারা এখানে আসছেন। বিভিন্ন মাধ্যমে তারা আসছেন, ট্রেনে আসছেন, বাসে আসছেন, যে যেভাবে পাচ্ছেন হেঁটে পর্যন্ত মানুষ আসছে। সেই ডেমরা থেকে হেঁটে হেঁটে মানুষ এই মানিক মিয়া এভিনিউর সামনে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ আসতেছে। আমি আপনাদের আরেকটু রাস্তার ওই পারে যে দেখাই, যে পাশটা ন্যাম ভবন আছে ঠিক ওই পাশে, আহ, ওই পাশটায় আমি যাচ্ছি। দেখেন আপনারা কিভাবে মানুষ হেঁটে হেঁটে আসতেছে এই মানিক মিয়া এভিনিউর সামনে। দেখেন ঠিক এই পাশে ন্যাম ভবনের সামনে আছি। এই যে এই পাশে এই যে ন্যাম ভবন, যেখানে সংসদ সদস্যরা এখানে থাকতো, ঠিক এই সামনে আমি আছি। এখানে দেখেন কিভাবে মানুষ আসতেছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণের মধ্যেই যে জুলাই সনদ পাঠ করবেন, ঠিক এই জায়গায় হাজার হাজার মানুষ আস্তে আস্তে আসতেছেন।